রবি ঠাকুর বলেছে, ওমা তোমার আকাশ তোমার বাতাস, ও কালিমা তোমার আকাশ তোমার বাতাস। রবি ঠাকুরকে কেউ চিনে না, কেউ চেনা প্রয়োজন মনে করে না। জাতি যখন বিপদে, ঠাকুর তখন বিলাতে। বাঙালি যখন বিশ্ববিদ্যালয় করব সিদ্ধান্ত নিল, তখন বেটা হাসি দেব, বাংলা ভাষা জানে না ওরা, আবার বিশ্ববিদ্যালয়। বেটারা ফাইজলামো করে, বাংলা অক্ষর চিনে না, আবার বিশ্ববিদ্যালয়। আল্লাহ সামাদ, কেউ একটু বুঝে না, কেউ একটু চিন্তা ভাবনা করে না, কেউ একটু চিন্তা ভাবনা করা প্রয়োজন মনে করে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াজিয়া ইয়াউমাইদিন বে জাহান্নাম, জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা আনহু বলেন, ইউতা ইয়াউমাইদিন বে জাহান্নাম, বিচার মাঠে জাহান্নামকে টেনে নিয়ে আসা হবে। আল্লাহ সাবুনা আলফা জিমাম, জাহান্নামের গায়ে 70,000 রশি লাগানো থাকবে। মা কুল্লে জিমামিন সাবুনা আলফা মালাক, প্রত্যেক রশির সাথে 70,000 করে ফেরেশতা থাকবেন। একজন ফেরেশতা এত ক্ষমতার অধিকারী, এই বিশাল পৃথিবীতে হাত ঢুকিয়ে গোটা পৃথিবী উল্টিয়ে দিতে পারেন। এমন ক্ষমতার অধিকারী ফেরেশতাগণ এক একটা রশিতে থাকবে 70,000, আর জাহান্নামের গায়ে রশি লাগা থাকবে 70,000। লোহার রশি লাগিয়ে তাকে টেনে বিচার মাঠে নিয়ে আসা হবে। এই জাহান্নাম, যে জাহান্নামের গভীরতার কথা একটু আগে বলছিলাম, যে মুখের উপরে যদি একটা 1 কোটি মণ ওজনের পাথর ফেলে দেওয়া হয়, তাহলে নিচে যেতে সময় লাগবে প্রায় 70 বছর। যে জাহান্নামের পরিচয়ের কথা বলছিলাম, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর জিন, মানুষ এবং জিন যদি একসাথে দরজা দিয়ে ঢুকে যায়, তাহলে দরজায় ঢুকতে অসুবিধা হবে না। সেই জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচার মাঠে নিয়ে আসা হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আল্লাহ তাআলা বলেন। জাহান্নাম কথা বলতে পারে, এক অবাক ব্যাপার। জাহান্নাম কথা বলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাতাজালু তুলকা জাহান্নাম ওতাকুলা হালবি মাজিদ। জাহান্নামে যখন মানুষকে নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করতেই থাকবে, আর ও বলবে আর কি কিছু আছে, আর কি কিছু আছে, আর কি কিছু আছে। হাত্তা ইয়াজা কাদামা রব্বুল ইজ্জাত ফিহা, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে তার পাখানাকে ঢুকিয়ে দিবেন। ফায়ানজাবি বাজাবাজ, তখন জাহান্নামের কিছু অংশ কিছু অংশের মধ্যে ঢুকে একবারে চেপা লেগে আঁটো সাঁটো হয়ে যাবে আর বলবে কত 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 যথেষ্ট, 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 আর লাগবে না। জাহান্নাম কথা বলতে পারে। এ দেখেন বলছে যথেষ্ট, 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 কথা বলছে। আল্লাহ তাআলা নিজে বলছেন, হালিম তালা, জাহান্নাম তুমি কি পূর্ণ? জাহান্নাম কি পূর্ণ? তখন জাহান্নাম নিজে বলবে হালমি মাজিদ, আর কি কিছু আছে? তার মানে মানুষ দিয়ে জাহান্নাম পূর্ণ হবে না। পা ঢুকিয়ে দিবেন, তখন জাহান্নাম পূর্ণ হয়ে যাবে, সব ভিতরে আঁটো সাঁটো লেগে জমা ধরে যাবে। এই ছেলে, তোমার মুফাসসির সাহেব ওস্তাজি ভুল বলে গেছেন যে আল্লাহ নিরাকার। দেখো তো আকার আকৃতি না হলে পা ঢোকালো কি করে, আর একটার সাথে আর একটা ঢুকে জমা লেগে চাপা ধরে গেল কিভাবে? যদি আকৃতি না থাকে তাহলে এটা কেমন হলো? তোমার মুফাসসির আরও বলেছেন যে আল্লাহ নবী গায়েবের খবর জানতেন, গায়েবের খবর জানতেন। সেদিন আমি বলে গেলাম না যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি শুয়ে আছি, আসলে ভান করে ঘুমিয়ে আছি। আল্লাহ নবী পাশে আসলেন, স্যান্ডেল জুতা কাপড় রেখে দিলেন, রেখে দিয়ে আমার পাশে শুয়ে গেলেন। তিনি মনে করলেন যে আমি ঘুমিয়ে গেছি। না না না, আমি আয়েশা ভান করে ঘুমিয়ে আছি, আমি একটু দেখব উঠে উনি যান কোথায়, কোন বইয়ের কাছে যান, এটা আমি দেখব। কিছুক্ষণ অপেক্ষা করলেন, তারপর মনে করলেন আমি ঘুমিয়ে গেছি, আসলে তো আমি ঘুমাইনি। উনি ধীরে কাপড় জুতা নিলেন, ধীরে দরজাটা খুললেন, বাইরে গিয়ে ধীরে দরজাটা বন্ধ করলেন, তারপর চলে গেলেন। আমিও কাপড় চোপড় নিলাম, আমিও দেখি কোথায় যাই। এবার কাপড় চোপড় নিয়ে মাথায় কাপড় দিয়ে দরজার বাইরে গিয়ে দেখি ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বাকিউল গারকাদে গেলেন, হাত তুলে দোয়া করলেন, একবার দুইবার তিনবার ঘুরে হাঁটলেন, আমিও ঘুরে হাঁটলাম, জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম, দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগে বিছানে চলে এসেছি। আমার পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, মোটা শ্বাস কেন? আমি যে দৌড়িয়ে এসেছি মোটা শ্বাস তো হবেই। তখন আমি বললাম যে দেখেন, আমি তো মিথ্যা কথা বললে জিবরাইল আপনাকে বলে দিবে, আসলে আমি দেখছিলাম যে আপনি উঠে যান কোথায়, কোথায় যান, আপনি অন্য কোনো বইয়ের কাছে যান নাকি, এটা আমি দেখছিলাম। এইটে আমি এখন বলা প্রয়োজন মনে করিনি। আমি যেটা প্রয়োজন মনে করছি সেটা হলো এই যে পাশের বউ ভান করে ঘুমিয়ে আছেন, এটাই তিনি বুঝতে পারলেন না, আর তিনি গায়েবের খবর জানেন। বেটা পাগলামি করো, পাশের বউ পাশে শুয়ে আছেন, যে ভান করে ঘুমিয়ে আছেন এটা বুঝতে পারলেন না, মনে করছেন যে ঘুমিয়ে গেছে, তাই উঠে চলে গেলেন। বউ যখন দেখলেন যে তো উঠে গেলেন, দেখি কোথায় যায়, দেখি কোথায় যায়, দেখি কোথায় যায়, তো দেখি খুঁজতে খুঁজতে ওই যে ওই যে ওই যে কবরস্থানে হাত তুলে দোয়া করছে। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করবেন। কিছুই যদি দোয়া না জানেন তাহলে বলবেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো। যদি রাতে যেতে ভয় করেন দিনে যাবেন, দুপুরে যাবেন, সবাই মিলে যায় না। জয়পুরহাটের এই দোয়ার নীতি বিদাত, হারাম, চলবে না, একাই যেতে হবে।
একাই গেলে আপনার মতো আপনি বলতে পারবেন, কান্নাকাটি করতে পারবেন, বাপের জন্য কিছু বলতে পারবেন। আবারও বলে দিচ্ছি, কিছুই যদি জানা না থাকে মুখে বলবেন আল্লাহ আমার বাপকে ক্ষমা করো, আমার বাপ একজন মানুষ, ভুল ত্রুটি থাকতে পারে। এভাবে বলতে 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 আপনার চোখের পানি এক সময় ঝরঝর করে ঝরবে বাপের ভালোবাসায়, কবরের শাস্তি থেকে বাঁচানোর আশায়। তখন আল্লাহ বলবেন লোকটা আসলেই তার বাপের জন্য ক্ষমা চাচ্ছে, আচ্ছা ঠিক আছে যা। কিন্তু বলে কে? বলছে সবাই মিলে গেছে। আর ওই বোকার কি করেছে হিসেবে, বাচ্চাগুলি বুদ্ধিও কম, শিক্ষকভাবে চালাচ্ছে, বলছে যে কোরআন মাজিদ পড়ে আমার বাপের কবরে বক্সে দে। আরে ওটা তুমি কোরআন মাজিদ পড়লে তা আমার বাপের কবরে বক্সাবে কি করে? ধর্ম কেউ বুঝে না ভাইজান, বোঝা প্রয়োজনও মনে করে না, অথচ বোঝা প্রয়োজন ছিল। জাহান্নাম কথা বলতে পারে, তাহাজ্জাতিন নার ইয়াউমাল কিয়ামা, তাহাজ্জাতিন নার, জাহান্নাম আল্লাহর সাথে ঝগড়া লাগিয়ে দিবে, ঝগড়া লাগিয়ে বলবে লেমা উসিরতাল মুতাজাব্বিরিনুল মুতাকাব্বিরিন, আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমেজাজি, ফেরাউন জালেমেরা কেন, তারা আমার ভিতরে কেন? তখন আল্লাহ তাআলা বলবেন জাহান্নাম ইন্নামা আনতি গাজাবি, জাহান্নাম তুমি আমার রাগ, জাহান্নাম ইন্নামা আনতি আযাবি, জাহান্নাম তুমি আমার শাস্তি, ওয়া দেবকা মান আশা মিন ইবাদি, তোমাকে দিয়ে আমি শাস্তি দিব আমার বান্দার যাকে ইচ্ছা, যার উপরে আমার রাগ হয়েছে, যার উপরে আমি খুব রাগ করে আছি, তাকে আমি শাস্তি দেব তোমার মাধ্যমে। ও তো বুঝতে পারে না তার উপরে আল্লাহ কত অসন্তুষ্ট। আল্লাহ নিজে বলবেন তাকে এই কথা, আর জাহান্নাম নিজে বলবে যে আমার ভিতরে স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী কেন? তাহলে জাহান্নাম কথা বলতে পারে। ফাস্তাকাতেন নার ইলা রাব্বিহা, জাহান্নাম তার প্রতিপালকের কাছে অভিযোগ করলো, অভিযোগ করে বলল রব্বি আকালা পাচ্ছি বাজা, আমার কিছু অংশ কিছু অংশকে ধরে খাচ্ছে, এই দিকের আগুন ওই দিকের আগুনকে ঝাপটা মেরে ধরে খাচ্ছে, আপনি কি আমার একটু কথা শুনবেন? ভেতরের শাস্তি কি লাঘব করা যাবে? আল্লাহ তখন বললেন আচ্ছা ঠিক আছে, ফাউজেনা বিনাফসাইন, আমি তোমার অভিযোগ শুনে নিলাম, তোমাকে আমি দুইটি শ্বাসের অনুমতি দিলাম, এক এলাকা থেকে একবার শ্বাস ছাড়বে, গরম এলাকা থেকে শ্বাস ছাড়লে পৃথিবী 6 মাস গরম থাকবে, আর ঠান্ডা এলাকা থেকে একবার শ্বাস ছাড়লে পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে, অথবা যখন তুমি শ্বাস নিবা তখন পৃথিবী 6 মাস ঠান্ডা থাকবে, আর যখন তুমি শ্বাস ছাড়বা তখন পৃথিবী 6 মাস গরম থাকবে। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কথা আল্লাহ বলেন, এটা জাহান্নামের অভিযোগ, জাহান্নাম কথা বলতে পারে।